বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। হ্যাঁ, আজকে মূলত আমরা পদ্মা নদীর চর, ভারতীয় বর্ডার, এই সমস্ত এলাকা আজকে ঘুরবো। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি বাঘার আতারপাড়া এলাকা। সেটি হচ্ছে যে মানিকের চর, সেই চরের একটি অন্তর্গত এলাকা। মূলত হচ্ছে এই এলাকা থেকে কুষ্টিয়া এবং রাজশাহী খুবই কাছাকাছি।
সকালে আমরা বাঘার আলাতলি ঘাট থেকে রওনা হয়েছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। মূলত নদীটি পার হলেই কুষ্টিয়ার যে আতারপাড়া, সেই এলাকায় আমরা পৌঁছাবো। এখানে বাংলা বাজার নামে একটা বিখ্যাত হাট রয়েছে। এটি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে। এখানে প্রায় সব ধরনের পণ্য পাওয়া যায়। এখানে ভারতীয় বিভিন্ন কসমেটিক্সও পাওয়া যায় বলে আমরা শুনেছি। তো আমরা নৌকায় উঠেছি। নৌকায় যেতে যেতে একটু জানিয়ে রাখি যে আমরা যে আতারপাড়া এলাকায় যাব সেটি হচ্ছে ভারতীয় সীমান্ত লাগোয়া একটি এলাকা। এটি মূলত চর এলাকা। এখানে তেমন রাস্তাঘাট বা তেমন কিচ্ছুই নেই। মূলত হচ্ছে নদী, যেহেতু চর এলাকা সেহেতু নদী তো অবশ্যই থাকবে। তো এখানে মূল যে যোগাযোগ ব্যবস্থা সেটি হচ্ছে মোটরসাইকেল যোগে যে চলাচলের সেটি ব্যবস্থা, এবং জীবিকা নির্বাহের মূল উপাদান হচ্ছে কৃষিকাজ। তো আমরা নৌকায় উঠেছি। এই নদীটি পার হতে সময় লাগবে 45 মিনিটের বেশি। আমরা যেতে যেতে কয়েকজন মানুষের সাথে কথা বলবো।
কি আছে?
সবজি উৎপাদন হয় চরে? এখানে সবজি হয়?
সবজি, কলা, বরই সবজি হবে।
এখানে যে দেখছি অনেক মানুষ ওপার থেকে খাবার বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে, এগুলো কি করবে?
বাজার আছে।
কি নাম বাজারে?
বাংলা বাজার।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব যে আতারপাড়া এলাকা, সেখানে পৌঁছে যাব। মূলত এটি রাজশাহী জেলার বাঘা উপজেলার মানিকের চর, এটি এর এলাকা। তবে এখানে আসলে তেমন ঠিকঠাক বোঝা যায় না যে আসলে কোন এলাকা কোন দিকে। এখানে কুষ্টিয়া আর এই যে আতারপাড়া এই এলাকাটি একই সঙ্গে আর কি। তো পাশে বর্ডার রয়েছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আতারপাড়া যে নৌকার ঘাট, আমরা সেখানে নামবো। তারপরে আমরা একটু সবকিছু আপনাদেরকে একটু ঘুরে দেখাবো।
ঘাটে আসার পরে আমরা যেটি লক্ষ্য করেছি যে এখানে অনেকগুলো মোটরসাইকেল নিয়ে অনেকে দাঁড়িয়ে আছেন। তারা মূলত এই যে চর এলাকাগুলোতে নৌকা থেকে নেমে যাওয়া যে যাত্রীগুলো আছে তাদেরকে পরিবহন করে থাকে। মূলত এখানে যে মোটরসাইকেল যোগাযোগ হচ্ছে সবথেকে ভালো। এছাড়া যেহেতু অন্য গাড়ি নেই, সেই জায়গা থেকে মোটরসাইকেল যোগাযোগ ভালো। তবে মোটরসাইকেলের এরা কিন্তু তুলনামূলকভাবে ভাড়া একটু বেশিই নেয়, তবে যারা যাবেন তারা ভাড়া অবশ্যই মিটিয়ে নেবেন। আমরা চরের ভিতর নেমার পরে আমরা হাঁটা শুরু করেছি। এখানে দেখছেন যে মোটরসাইকেল এবং ট্রাক্টর দিয়ে যে পণ্য পরিবহন সেটি হয়ে থাকছে। আমরা একটি মোটরসাইকেলে রওনা হয়েছি। আপনারা দেখছেন যে এক মোটরসাইকেলে চারজন আছি। পাইলট কিন্তু খুব ভালো গাড়ি চালায়, সেই জায়গা থেকে হচ্ছে তিনি <laughs> আসলে পারবেন বলে আমাদেরকে নিয়েছেন। তো আমরা ছুটে চলেছি যে সেখানে আতারপাড়া একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয়ে। এখানে মূলত নদী ভাঙ্গনের কবলে বিদ্যালয়টি হচ্ছে ভেঙে গেছে। এখন খোলা আকাশের নিচে এখানকার যে শিক্ষার্থীরা আছে তারা ক্লাস করে থাকে। এটি হচ্ছে সেই স্কুল। এখানে আপনারা দেখছেন যে ছাউনির নিচে বাচ্চারা ক্লাস করছে। এখানে
D E F I J K L M N O P.
নাকি যে রোদ খোলা তো রোদ কষ্ট লাগে। মাসে আমরা।
এটি ভারত সীমান্ত আর কি। এটা হচ্ছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটি কুষ্টিয়া। আর কুষ্টিয়ার ওপাশে, নদীর ওপাশে হচ্ছে বাঘা, আর এপাশে হচ্ছে কুষ্টিয়া। আর ওই যে দূরে যে দেখা যাচ্ছে পিলার, সেটি হচ্ছে ভারতীয় যে বর্ডার সেই পিলার। আমি একদম যে এক কথায় যে জিরো পয়েন্ট এখানে দাঁড়িয়ে আছে, এটি জিরো পয়েন্টের যে রেখা বরাবর দেখা যাচ্ছে। ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আর কাঁটাতারের বেড়া আছে সেখানে। আর হচ্ছে আপনারা দেখছেন যে বিজিবির এখানে ওদের ইয়ে আছে, ক্যাম্প আছে। এছাড়া বিএসএফ এর যে হচ্ছে যে সেগুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে।
আতারপাড়া স্কুল থেকে আমরা আবার রওনা দিয়েছি অন্য একটি চরে যাওয়ার জন্য, সেটি হচ্ছে কুষ্টিয়ার ভেতরে। মূলত এই চর থেকে রাজশাহীতে ফেরা খুবই সহজ, সেখানে নৌকার একটি ঘাট রয়েছে, সেই কারণে আমরা সেদিকে আগাচ্ছি। আমরা যেতে যেতে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই চরে মূলত বিভিন্ন ধরনের ফসল হয়। আমরা কৃষি অফিসে কথা বলেছি, তারা বলেছে প্রায় 12 ধরনের ফসল এই চরে হয়। মূলত যখন পানিতে ডুবে থাকে সেই কয়েক মাস ছাড়া সারা বছরই এখানে হচ্ছে বিভিন্ন ফসল উৎপাদন হয়। এই যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো কুষ্টিয়ার ভেতরে, তার ওপাশেই রয়েছে ভারতীয় বর্ডার। আর এখানে যে চলাচলের যে পণ্য পরিবহনের যে কাজগুলো হয়ে থাকে সেগুলো এরকম বড় বড় ট্রাক্টরে হয়ে থাকে। আর ছোট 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 যে কয়েক বস্তা মালামাল সেটি মোটরসাইকেলে পরিবহন করা হয়ে থাকে। এ চরে গবাদি পশুর ভেতরে উল্লেখযোগ্য মহিষের অনেক কয়েকটি পাল আমরা দেখেছি যে এখানে কয়েকজন যারা রাখালের দায়িত্বে আছেন তারা এই মহিষগুলো পরিচালনা করে থাকেন। সারা রাত, সারা দিন রাত তারা হচ্ছে এই চরেই যে বিভিন্ন লতাপাতা খেয়ে বড় হয় এবং একটা সময় সেগুলো বিক্রি করা হয়। এই আমরা একটি নৌকা দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে যে পানি নেমে যাওয়ার পরে নৌকাটি এখানে অলস পড়ে রয়েছে। আর এই নৌকার কাছে কিন্তু একটি ঘাট রয়েছে, সেই ঘাটে রাজশাহী থেকে যে মালামাল আসে এবং এখান থেকে রাজশাহী শহরে যে বিভিন্ন চরে উৎপাদিত যে ফসলগুলো রয়েছে সেগুলো বিক্রির জন্য এই নৌকা করে পাঠানো হয়। একই সাথে যে এখানে যেহেতু যোগাযোগ ব্যবস্থা সড়ক পথে কোনো সুযোগ না থাকার কারণে নৌকায় এদের একমাত্র ভরসা।